নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে মুলো শাক। তো মুলো শাক ফুলকপি দিয়ে করেছি, বেগুন আমি এখানে ব্যবহার করিনি। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। খুবই সাধারণ রান্না, সবার বাড়িতেই হয়ে থাকে, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মুলো শাক এখানে কেটে ধুয়ে নিয়েছি কুচি কুচি করে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার ফুলকপিটা ভেজে নেব। যেহেতু বেগুনটা আমাদের বাড়িতে খাই না, ওই জন্য শুধু ফুলকপি দিয়ে করছি। আপনারা বেগুন দিয়ে অবশ্যই করবেন, যারা বেগুন খায় না তারা ফুলকপি ব্যবহার করে, আলুও দিয়ে দেওয়া যেতে পারে। তো এখানে আমি শুধু ফুলকপি দিয়ে এই শাকটা বানাবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা নাইনটি পারসেন্ট মানে ভেজে নিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। খুব সাধারণ একটি ঘরোয়া রান্না। শাক মোটামুটি সবাই আমরা পছন্দ করি, শাক তো আমার খুবই পছন্দের, যে কোনো শাক আমার খুব প্রিয় আর কি। তো ফুলকপিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে মুলো শাক ফুলকপি দিয়ে মানে যদি কেউ না করেন এই রেসিপিটা এইভাবে, তাহলে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর মুলো শাকটা ভীষণ কচি ছিল, তো ভাবলাম যে একটু শেয়ার করি এই রান্নাটা। ফুলকপিটা দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আর কিছুটা তেল অ্যাড করব। এবার ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেব রসুন। রসুনটা থেতো করে নিয়েছি, বেশ অনেকগুলো রসুন নিয়েছি, থেতো করে নিয়েছি। এটা দিয়েই সেরকম কিছুই লাগবে না রান্নাতে, তো এই রসুন আর এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই রান্নাটা হবে। আর কাঁচা লঙ্কা চাইলে আপনারা দিতে পারেন, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। এবার শাকটা আমি দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর এবার একটু নাড়িয়ে নেব। মুলো শাক কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে প্লিজ জানাবেন। তো এরপর খুব সামান্য হলুদ, হলুদটা নামমাত্র মানে দিই, হলুদ না দিলেও চলে শাকে। খুব সামান্য হলুদ দেবো। দেখুন নাড়া নাড়াচাড়া করতেই জল বেরিয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আঁচ কমিয়ে দশ বারো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। বা শাকটা ভীষণ কচি, মানে যে জলটা বেরোচ্ছে সেই জলেই শাকটা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে।
তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে এবার শাকটা নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই একদম রেডি শাক রান্না। তো ফুলকপি দিয়ে কেউ যদি খেয়ে না থাকেন এই মুলো শাক রান্না, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। যারা বেগুন খান তারা বেগুন দেবেন, বেগুন ফুলকপি একসঙ্গে রান্না করে খেয়ে দেখবেন মুলো শাক দারুণ লাগবে। আর এখানে আমি খুব সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তবে শাকে একটু মিষ্টি দিলে মুলো শাকে নুনছা একটা ব্যাপার থাকে তো, নুন নুন ব্যাপার থাকে, সেটা কিন্তু কেটে যায়। তো ওই জন্য আমি নুনটা দিয়েছি। তো রান্না আমার একদম রেডি। আবারও কোনো একটি রেসিপি নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্না একদম কমপ্লিট। আমি গ্যাস অফ করে দিলাম। আবারও কোনো একটি ভিডিও নিয়ে আবার চলে আসবো। নমস্কার।